Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়দেরকে আমার প্রণাম জানাই আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো। তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আজকের গল্পের নাম হলো এক টেকো ও এক চুল গজাবার চিকিৎসক। একটি লোক ছিলেন, তার অবস্থা বেশ ভালোই, অনেক পয়সা কড়ি, জমি জায়গা, কিছুরই অভাব ছিল না তার। তবু তার মনে শান্তি নেই। মাথায় তার একটাও চুল নেই। টেকোর মাথাটা বেশ একটা তামার পাত্রর মতো দেখতে লাগতো। এই নিয়ে অনেকেই তাকে ঠাট্টা তামাশা করে। লোকেদের কথায় সে বড়ই লজ্জা পায়। টাকা পয়সার অভাব না থাকলেও টেকো লোকটি ছিল বড়ই বোকা ও শোকা। একজন একদিন একজন ঠক লোক এলো তার কাছে। লোক ঠকানো তার নেশা ও পেশা। সে এসে টেকো লোকটিকে বলল, দেখুন, আমার চেনা জানা একটা মস্ত বড় ডাক্তার আছে, শুনি তো তার কাছ থেকে এ অসম্ভব ওষুধ আছে যাতে টাকে মাথায় চুল গজিয়েই যাবে, গজাবেই গজাবে। তুমি যদি বলো তোমাকে আমি তার সন্ধান দিতে পারি। তোমার টাকে এমন চুল হবে যে লোকেরা তোমাকে ঠাট্টা তামাশা তো দূরের কথা, তোমাকে দেখে লোকে হিংসায় জ্বলবে। বুঝেছ বন্ধু, লোকে হিংসায় জ্বলবে। শুনে তো টেকোর আনন্দই আটখানা।
সে ওই ঠক লোকটার লোকটাকে বলল, যতই টাকা লাগে আমি খরচা করতে রাজি আছি, তুমি শুধু ওই ডাক্তারকে আমার কাছে নিয়ে এসো। যদি সত্যই আমার মাথার চুল গজায় তাহলে তা যা টাকা লাগবে তা আমি দেবই, সাথে তোমাকেও খুশি করে দেব। একদিন সেই দুষ্ট ঠক লোকটা সুযোগ বুঝে অনেক টাকা নিতে লাগলো টেকোর কাছ থেকে। আজ আনবো, কাল আনবো, আর রোজই কিছু টাকা ঠক লোকটা টেকোর কাছ থেকে নিতে লাগলো। বোকা টেকো এক একদিন এদিকে কিছুই নাই ভেবে টাকা কিছু না ভেবেই টাকা দিতেই যায়। মনে বড় আশা, তার মাথায় একবার চুল গজাবেই। বেশ কিছুদিন এইভাবে চলার পর ঠক লোকটা এক একদিন সত্যি একটা ডাক্তারকে নিয়ে এলো টেকোর কাছে। সে বেশ কিছুদিন ধরে টেকোর চিকিৎসা করলো। চিকিৎসার জন্য আরো অনেক টাকা খরচা হয়ে গেল টেকোর। আসলেও কিন্তু সে সেও একটা মহা জোচ্চোর মিথ্যেবাদী চিকিৎসক ছিল। হ্যাঁ, সে সে টেকোর বহু টাকা ঠকিয়ে নিতে লাগলো। একদিন বোকা টেকো সে কিছু কিছুই ধরতে পারছিল না। সে পরম বিশ্বাস বিশ্বাস টেক তাকে চুল গজাবে, লাভে লোভে টাকা খরচাই করতে করতে লাগলো। মানে টেকোর এতই মনের মধ্যে বিশ্বাস যে সে টাকা খরচাই করতে লাগলো। সে ভাবছে না যে ও ঠক চিকিৎসক বা যে তাকে দেখতে এসেছিল সেও ঠক, সে বিশ্বাসই করতে পারছে না। সে তার একটাই আশা আছে যে তার তাকে চুল গজাবেই গজাবে। একদিন ডাক্তারের ডাক্তার ডাক্তারের বেশ ধারণ করে ঠক লোকটিকে নিজের মাথার থেকে টান মেরে খুলে ফেললো ফলস চুলটা। ও মা, সেদিন এই মস্ত টাক চকচক করছে, কিন্তু কি কাণ্ড!
টেকো এত বোকা ভালো মানুষ, সে তখনও মহা খুশিতে ডাক্তারকে বিশ্বাস করে বসে আছে। বারবার বলে, ও ভাই, তোমার সেই অবাক ওষুধটা দাও না আমার মাথায়, মাথা ভর্তি চুল, বড় শখ আমার। এই টাকটায় এই টাকটাই মোটেই এই টাকটা মোটেই পছন্দ হয় না আমার, বড় লজ্জা করে টাক মাথা ঘুরে বেড়াতে। ঠক ডাক্তার তখন হাসতে হাসতে গড়িয়ে পড়ল। টেকো বলে, দেখে নাকি দেখে নাকি আমার নিজের মাথায় টাক, যদি আমি সত্যি টাকে চুল গজাতে পারতাম আমি কি নিজের চিকিৎসা করতাম না আমার? আরে মশাই, আমি যে আসলে কিছুই করতে পারি না, এটা আপনাকে বোঝাতে আমার ফলস চুল খুলে ফেলতে হলো। আপনাকে দেখালাম, ফলস চুল খুলে ফেলে আপনাকে দেখালাম, তবুও আপনার বোকা মাথায় কথা ঢুকলোই না। বুদ্ধি বলিহারি। এই বলে সেই ঠকবাজ ডাক্তার তার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। টেকোর টাকে আর চুল গজালো না। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। আমার গল্পটা এখানেই শেষ হলো। ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট করো।